নিজের পাসপোর্ট নিজে ঘরে বসেই মালুমাত করুন, বিনামূল্যে করুন। কথা না বাড়িয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সর্বপ্রথম গুগলে যাবেন, গিয়ে লিখবেন আবশির। তারপর এখান থেকে আবশির সিলেক্ট করবেন, ইংরেজি করে নেবেন। আবশির ইন্ডিভিজুয়াল দেখতে পাচ্ছেন, এখানে আকামা নাম্বার দিবেন, তার নিচে আবশিরের পাসওয়ার্ড দিবেন, লগ ইন করবেন। তারপর আপনার মোবাইলে ওটিপি যাবে, ওটিপিটি এখানে আপনারা প্রবেশ করাবেন। আমি ওটিপি দিলাম। তারপরে মাই সার্ভিসে যাবেন। মাই সার্ভিসে যাওয়ার পর পাসপোর্ট অপশনে যাবেন। তারপর তাওয়াসুল দেখতে পাচ্ছেন, এই তাওয়াসুলে প্রবেশ করবেন। তারপর এখানে নিউ রিকোয়েস্ট আছে, এটাতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে যাবেন, প্রথমে সিলেক্ট করবেন আপডেট অ্যান্ড এক্সটেন্ড পাসপোর্ট। তারপর দ্বিতীয় অপশনে সিলেক্ট করবেন আপডেট পাসপোর্ট প্রবলেম, প্রথমটা সিলেক্ট করবেন প্রবলেমটা। তারপর বেনিফিশিয়ারি টাইপের মধ্যে সিলেক্ট করবেন পার্সোনাল রিকোয়েস্ট। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এমন আসবে, নিচের দিকে যাবেন, এইখানে দুইটা ঘর আছে, একটা খালি ঘর। খালি ঘরে গিয়ে লিখবেন please update my new passport, বানানটা ভুল লিখবেন না। তারপরে এখানে চুজ ফাইলে যাবেন, আপনার নতুন পাসপোর্টের ছবিটি দিবেন, তারপর সাবমিট রিকোয়েস্ট করবেন। তারপর নিচের দিকে যাবেন, কনফার্ম করবেন, আপনার পাসপোর্ট মালুমাত হয়ে গেল। তারপর আপনার মোবাইলে একটি মেসেজ আসবে এমন, dear beneficiary, thanks for contacting the general directorate of passport. You
বিনামূল্যে ঘরে বসেই নিজের পাসপোর্ট নিজে মালুমাত করলেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আরেকটি বিষয়, আপনারা যখন পাসপোর্টের ছবিটি আপলোড করেছিলেন ওইটা কিন্তু ছবি আকারে আপলোড করলে হবে না, পিডিএফ করতে হবে। আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি মাত্র দশ সেকেন্ডে ফ্রিতে কিভাবে আপনারা পিডিএফ করবেন ছবি থেকে। পাসপোর্টের যে ছবিটা আছে এটা পিডিএফ করতে হয়। তার আগে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেটা জানিয়ে দিচ্ছি। আর তা হলো পাসপোর্ট মালুমাত বিনামূল্যে প্রত্যেক পাঁচ বছরে শুধুমাত্র একবারই করা যায়। অর্থাৎ পাঁচ বছরে যদি আপনি দুইবার পাসপোর্ট মালুমাত করেন সেক্ষেত্রে আপনাকে ফি দিতে হবে। একবার মালুমাত করতে পারবেন বিনামূল্যে। দ্বিতীয়, আপনাদের যাদের পাসপোর্টে হুরুপ আছে তাদের পাসপোর্ট মালুমাত হবে না। আর তৃতীয় হলো আপনার নামে কোনো ধরনের ট্রাফিক ফাইন থাকতে পারবে না, মুরুরের কোনো মোখালাফা থাকতে পারবে না। তো আর কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে শিখিয়ে দিই কিভাবে আপনারা ছবিটা, যে ছবিটা আপলোড দিতে হয় ওই ছবিটা আপনারা কিভাবে ছবি থেকে পিডিএফ করবেন এটা শিখে নিন।
গুগলে প্রবেশ করবেন, তারপর গিয়ে লিখবেন জেপিজি টু পিডিএফ। জেপিজি মানে ছবি, পিডিএফ মানে আমরা পিডিএফ করব। তারপর এই যে এই ওয়েবসাইটে যাবেন, আমি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট জেপিজি। জেপিজি তো বললামই ছবি, একটা ছবি ক্লিক করবেন, তারপর এখানে আসবে, তারপর কনভার্ট টু পিডিএফ করবেন। পিডিএফ ডাউনলোড করে নেবেন। এই যে আমরা দেখানোর সুবিধার্থে আপনাদেরকে ডাউনলোড করে।
সৌদি আরবে প্রায় বিশ লক্ষের অধিক প্রবাসী আছে যাদেরকে প্রত্যেক পাঁচ বছরে ন্যূনতম একবার করে পাসপোর্ট মালুমাত করতে হয়। আজকের এই ভিডিওটি আপনারা অনেক বেশি ছড়িয়ে দিবেন। ভিডিওটি আপনারা অনেক বেশি যদি শেয়ার করেন, আপনারা যদি অনেক বেশি রেসপন্স করেন, তবে সৌদি আরব সরকারের অনেক সেবা আছে যেগুলো সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। আমরা না জানার কারণে টাকা পয়সা খরচ করি, নিজেরা ক্ষতিগ্রস্ত হই। আজকের ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আপনারা যদি এই ভিডিও অনেক বেশি রেসপন্স করেন, তবে বিনামূল্যে যে সেবাগুলো আছে এগুলো আমি পর্যায়ক্রমে আপনাদেরকে ধারাবাহিকভাবে জানিয়ে দিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।